অঙ্কুরিত গল্প। একটি কলম যখন চারাগাছ হয়। আকাশ আর নীলিমা দুজনেই অফিস কলিগ। একদিন কাজের ফাঁকে আকাশ খেয়াল করল, নীলিমার কলমের কালি শেষ হয়ে গেছে। নীলিমা কলমটি ডাস্টবিনে না ফেলে সযত্নে তার ব্যাগে রেখে দিল। আকাশ অবাক হয়ে জিজ্ঞেস করল, আরে কালি তো শেষ, ওটা তো প্লাস্টিকের আবর্জনা, ওটা ব্যাগে রাখছ কেন? নীলিমা হেসে উত্তর দিল, এটা সাধারণ প্লাস্টিকের কলম নয় আকাশ, এটা আমার Eco pen. এটা রিসাইকেল করা কাগজ দিয়ে তৈরি, আর এর পেছনে একটা দারুণ রহস্য আছে। পরদিন নীলিমা আকাশকে তার বাসার বারান্দায় নিয়ে গেল। সেখানে একটি ছোট টবে সবুজ মরিচ গাছ উকি দিচ্ছে। নীলিমা বলল, গত মাসে আমার একটা ইকোপেনের কালি শেষ হয়েছিল। এই কলমগুলোর পেছনে ছোট একটি ক্যাপসুলে বীজ থাকে। আমি কলমটি মাটিতে পুঁতে দিয়েছিলাম, আর আজ দেখো সেটা একটা প্রাণবন্ত গাছে পরিণত হয়েছে। আকাশ অবাক হয়ে দেখল, যে কলমটি সাধারণত শত বছর ধরে পৃথিবীতে প্লাস্টিক বর্জ্য হিসেবে টিকে থাকত, নীলিমার হাতে সেই কলমটি এখন অক্সিজেন দিচ্ছে। নীলিমা যোগ করল, ভেবে দেখো আকাশ, আমরা প্রতিদিন কত হাজার প্লাস্টিক কলম ফেলে দিই যা মাটির ক্ষতি করে। কিন্তু এই একটা ছোট বদল, কাগজের কলম ব্যবহার করা, পৃথিবীকে শুধু প্লাস্টিক মুক্তই করে না, বরং নতুন সবুজের জন্ম দেয়। সেদিন আকাশও সিদ্ধান্ত নিল, এখন থেকে তার প্রতিটি লেখাই হবে পরিবেশের জন্য একটি করে উপহার। Eco pen কেন সেরা? প্লাস্টিক মুক্ত। এটি একশো শতাংশ রিসাইকেল করা কাগজ দিয়ে তৈরি। গাছের জন্ম দেয়। কলমের শেষে বীজ থাকে, যেমন টমেটো, মরিচ বা তুলসী, যা ব্যবহারের পর মাটিতে রোপণ করা যায়। উপহার হিসেবে দারুণ। বন্ধু বা প্রিয়জনকে পরিবেশ রক্ষায় উৎসাহিত করতে এটি একটি অনন্য উপহার। আপনার লেখা শেষ হোক, কিন্তু কলমটি যেন হারিয়ে না যায়, বরং সেটি হয়ে উঠুক একটি নতুন প্রাণ। আজই সংগ্রহ করুন আপনার এবং আপনার প্রিয়জনের জন্য। আপনি শুধু অর্ডার করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে।